মানুষের প্রত্যাশা যে একটি বিশাল জোট হবে, যারা দুর্নীতিমুক্ত, যারা দেশপ্রেমিক, যারা সত্যের পক্ষে। শুধু আলেমদের ঐক্য নয়, সকল ইসলামপন্থীরা ইনশাল্লাহ আমরা এক বাক্সে আসছি। শুধু আমরা ইসলামপন্থীরা নই, জাতীয়তাবাদীদের একটি শক্তি আমাদের সাথে আসবে। দেশপ্রেমিক বাংলাদেশ পন্থীরা এক সংখ্যা আমাদের সাথে আসবে। যারা মনে করেন আমাদেরকে মৌলবাদী চিহ্নিত করে, বিদেশিদেরকে বিভ্রান্ত করে, আমাদেরকে একটা স্টিগমা দিয়ে আপনারা বিদেশিদেরকে বিভ্রান্ত করবেন, এটা হবে না ইনশাআল্লাহ। গতকাল চায়নাতে মিটিং করে আসছি, চায়না এম্বাসি, আমাদের আমির চায়না যাচ্ছে, আমেরিকার সাথে আমাদের বৈঠক হচ্ছে, ইউরোপীয় ইউনিয়নের সাথে আমরা মিটিং করে আসছি, রাশিয়া আমাদের অফিসে আসছে, অস্ট্রেলিয়া আমাদের অফিসে আসছে, কানাডা আমাদের অফিসে আসছে, অ্যাম্বাসেডাররা। মুসলিম দেশগুলো তো আসছেই, চীন তো আমিও গেছি, আরেকবার যাচ্ছি। সুতরাং তারা এটা বুঝে, তারা কনভিন্সড যে বাংলাদেশের অন্যতম প্রধান সমস্যা যে দুর্নীতি, আমরা যদি ক্ষমতায় আসি ইনশাল্লাহ দুর্নীতিমুক্ত হবে। বাংলাদেশের সমস্যা লুটপাট, আমরা ক্ষমতা এসে লুটপাটকে চির অবসান ঘটিয়ে দেব। তারা জানে চাঁদাবাজি একটি বিরাট সমস্যা। সবজির দাম এলাকায় 10 টাকা, চাঁদাবাজির হয় 20 টাকার, ঢাকা এসে বিক্রি হয় 30 টাকা। আর আমরা গেলে কয়টা বিক্রি হবে? 10 টাকা, 20 টাকা কম, 1/3 কমে যাবে ইনশাআল্লাহ। গরিবের জন্য কার্ড আসে, কার্ডে তাদের জন্য চাউল আসে, 10 কেজি জায়গায় 5 কেজি নেতার বাড়িতে 5 কেজি তিনি পান। আমরা গেলে কয় কেজি? 10 কেজি। এটাই দেশের মানুষ বোঝা শুরু করেছে, ঠিক আছে? বাংলাদেশের দুইবার কোনো দল জনপ্রিয়তা নিয়ে নির্বাচিত হয় নাই, একবার পর পর, ঠিক কিনা? কারণ কি? কারণ হচ্ছে 5 বছর মানুষ ক্ষমতা দেয়, তাদের লুটপাট অত্যাচারে বিরক্ত হইয়া তখন আরেকটাকে দেয়, সেটারে যখন দেয় তখন সেখানে বিরক্ত হইয়া পরে আরেকটারে দেয়। এইবার তো এই এক বছরে 11 মাস মাঠে মাঠে কোনো একটি দল ক্ষমতায় আসে না, টেন্ডারটা তাদের, আজকে পত্রিকায় দেখলাম যে বাজার টেন্ডার সব কিছু শুধু হাত বদল হয়েছে, বাকিটা সব ঠিক আছে।
তাহলে এই এক বছর এই সমস্ত দখল টকলে তো একটা দল ক্ষমতায় আছে, তাহলে এরপরে ক্ষমতা কারা আসবে নির্বাচনে? আরেকটা দল, আগের নিয়মে। এখন দল কয়টা? প্রধান দল কয়টা? তাহলে এক দল ক্ষমতা এদেরকে আর দিবে না, দেখছে মানুষ। তাহলে সেকেন্ড দল এবার আসবে। দলের নাম জানেন কি নাম? তার সাথে আরো অনেক যোগ হচ্ছে। এরপরে 5 বছর যদি আমরা ভালো চালাইতে না পারি তাহলে আরেক দলের দিব, ঠিক আছে? তা আপাতত আগামী 5 বছর নিশ্চিত আছি ইনশাআল্লাহ।